আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি মসজিদের ইমাম, খতিব কিংবা ওয়ায়েজ হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। বয়ান বিশ্বকোষ, খুতুবাতে জুলফিকার, খুতুবাতে আবরার, মিম্বরের আমানত, ইসলাহী খুতুবাত, খুতুবাতে ফকীহুল ইসলাম সহ সিরাত, তাফসির ও ইসলামিক ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ বই নিয়ে আজকে আমরা কথা বলবো। সম্মানিত দর্শক, আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বিভিন্ন প্রকার ইসলামিক বই, ইসলামিক আইটেমস বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাঠাচ্ছি। আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট, আপনার প্রয়োজনীয় বই, ইসলামিক গ্রন্থ আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে বই হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ পাবেন। দেখুন, এটি হচ্ছে খুতুবাতে জুলফিকার, যেটি বত্রিশ খণ্ডে সমাপ্ত। এটি হচ্ছে বয়ান বিশ্বকোষ, যেটি ষোলো খণ্ডে সমাপ্ত। ষোলো খণ্ডে সমাপ্ত বয়ান বিশ্বকোষ নিতে পারবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পাঁচ হাজার দুইশত টাকায়। মাত্র পাঁচ হাজার দুইশত টাকায় বয়ান বিশ্বকোষ বইটি নিতে পারবেন। এটি ইমাম খতিবদের জন্য জুমার আলোচনা সংশ্লিষ্ট খুবই গুরুত্বপূর্ণ বই। এটি হচ্ছে সমগ্র পৃথিবী খ্যাত আলেম আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দির খুতুবাতে জুলফিকার, বত্রিশ খণ্ডে সমাপ্ত ষোলো ভলিউমের বইটি নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। অত্যন্ত আধ্যাত্মিক আলোচনায় পরিপূর্ণ এই কিতাবটি একজন ইমাম, একজন খতিবের জন্য হতে পারে অমূল্য পাথেয়। আল্লামা মহিউসুন্নাহ শাহ আবরারুল হক রহমতুল্লাহি আলাইহি এর খুতুবাতে আবরার এক খণ্ড মাত্র দুইশত পঞ্চাশ টাকা। খুতুবাতে ফকিহুল ইসলাম মুফতি রফি উসমানী রহমতুল্লাহি আলাইহি চার খণ্ডে সমাপ্ত মাত্র এক হাজার টাকা। ইসলাহি খুতুবাত আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম টোটাল আঠারো খণ্ড মাত্র ছাব্বিশশো টাকা। আঠারো খণ্ডে সমাপ্ত আঠারো ভলিউমের এই বইটি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে মাত্র ছাব্বিশশো টাকায়। মিম্বারের আমানত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ খণ্ড টোটাল ছয় খণ্ডে সমাপ্ত হয়ে এখন বাজারে প্রতি খণ্ড দুইশত পঞ্চাশ টাকা করে, ছয় খণ্ড একসঙ্গে পনেরোশো টাকা। সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায়, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আমাদের প্রত্যেকটি বই, আমাদের প্রত্যেকটি গ্রন্থ এবং আমাদের প্রত্যেকটি আইটেমস। আপনারা বই, আমাদের আইটেমস, আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে, প্যাকেট খুলে সব কিছু বুঝে শুনে তারপর মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের ইমাম, খতিব, ওলামায়ে কেরামের জন্য এক সুবর্ণ সুযোগ, একটি বিশ্বস্ত অনলাইন ঠিকানা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম।
এখান থেকে ঘরে বসে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করে যে কোনো ধরনের বই, আপনার পছন্দের যে কোনো ধরনের আইটেম, বিশেষ করে ইসলামিক যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনাদেরকে আপনার পছন্দের প্রোডাক্টটি পাঠিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের কাছে কী কী ধরনের বইগুলো পেয়ে যাবেন আমরা এক নজরে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ইতিহাস, সিরাত, তাফসির, সাহিত্য, ইসলামী সাহিত্য সহ বিভিন্ন রকমের আইটেমের বই আমাদের কাছে রয়েছে এবং দেশ বরেণ্য গ্রহণযোগ্য আলেম ওলামাদের লিখিত বিভিন্ন গ্রন্থ আমাদের কাছে পাবেন। এছাড়াও বিদেশি বিভিন্ন বই, বিদেশি বিভিন্ন তাফসির, ইতিহাস সংশ্লিষ্ট ভিন্ন ভাষার বইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আপনার কোন বইটি দরকার, কী ধরনের আইটেম দরকার, সেগুলো আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আপনার পছন্দের বইটির কথা আমাদেরকে জানিয়ে দিবেন, আপনার পছন্দের প্রোডাক্টের কথা আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে রেখেছি zero one eight seven one eight three nine three double three, zero one eight seven one eight three nine three double three. এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন, অথবা আপনার লিস্ট পাঠিয়ে দিলে, আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের জিনিসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়া, যে কোনো গ্রামে হোম ডেলিভারির মাধ্যমেও পাঠিয়ে দিতে পারবো। আমাদের কাছে আররহীকুল মাখতুম, বিদেশি লেখকদের বই, তাফসির, ইতিহাস, ইসলামিক ইতিহাস, ইসলামিক সাহিত্য, এই সংশ্লিষ্ট সব ধরনের বই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমরা আমাদের বিস্তারিত আপডেটগুলো আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় আপডেট দিতে থাকি। সো আমাদের পেজটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। যোগাযোগ রাখবেন zero one eight seven one eight three nine three double three.